আপনারা দেখছেন সত্যের সংগ্রাম চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব ও প্রচুর শেয়ার ও লাইক করুন।
আজ ৭ই জানুয়ারি ২০২১ বৃহস্পতিবার। প্রতি বছরের ন্যায় এবছরও বেশ কিছুদিন থেকে দুস্থ অসহায় মানুষদের শীতের মুহূর্তে ঈশা ফাউন্ডেশন ও আজমাল ফাউন্ডেশনের প্রচেষ্টায় মুর্শিদাবাদ শাখা আজমাল ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেবের মাধ্যমে শীত বস্ত্র বিতরণ করে চলেছে। মুর্শিদাবাদ জেলায় এ যাবত প্রায় ৫,০০০ দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। আজকে মুর্শিদাবাদের ভগবানগোলা হাই স্কুল ময়দানে কয়েকশো প্রতিবন্ধী সহ প্রায় ১,০০০ গরিব দুঃখী অসহায় মানুষকে শীত বস্ত্র ব্ল্যাঙ্কেট নিজ হাত থেকে মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব বিতরণের কাজ করেন। শীতবস্ত্র পেয়ে এলাকার প্রতিবন্ধী ও দুস্থ সাধারণ মানুষ ও জনগণ খুবই খুশি প্রকাশ করেন ও সকলে অন্তরস্থল থেকে বিশিষ্ট সমাজসেবী আসাম রাজ্যের ধুবড়ি এলাকার সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমল, যিনি আজমল ফাউন্ডেশনের মূল কর্ণধার ও মুর্শিদাবাদ শাখা আজমল ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব সহ সকল কর্মকর্তাদের জন্য সার্বিক মঙ্গল কামনা করেন।
আজকে যে শীতের কম্বল বস্ত্র বিতরণ অনুষ্ঠান, উনি আমাদের মাঝে রয়েছেন এবং তিনি বর্তমানে ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নিযুক্ত হয়েছেন। তিনি হচ্ছেন এমনই একজন মানবিক রূপ, আমাদের ভগবানগোলা নয়, সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে একটাই নাম জানেন, মুফতি মাওলানা নাজমুল হক সাহেব। আমি বলবো আপনারা এই মানুষটির জন্য একটু মিষ্টি করতালি দিন।
আজমাল ফাউন্ডেশন ও ঈশা ফাউন্ডেশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের একবারে পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদের বর্ডার এলাকার থানা ভগবানগোলা এবং ভগবানগোলার উল্লেখযোগ্য high school Bhagwangola high school মাঠে আজকে আমরা আজমাল ফাউন্ডেশন এবং ঈশা ফাউন্ডেশনের পক্ষ থেকে ৯০০ গরিব এবং অসহায় মানুষকে আমরা কম্বল তুলে দিলাম। এবং আমাদের কাছে যে তিন চাকা ভ্যানে প্রতিবন্ধী একবারে যারা চলতে পারে না তারাও প্রায় ১০০ খানিক রয়েছে, তাদেরকেও এই মাল দেওয়া হচ্ছে। এভাবে আমরা পশ্চিমবঙ্গে জুড়ে প্রায় সব জেলাতে আমরা কম্বল দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে তারই এই অনুষ্ঠান। আমার বাম দিকে আমার স্কুলের সভাপতি তারিক মহলদার রয়েছেন এবং আমাদের দয়ানগর মাদ্রাসার সম্পাদক আমাদের ইসমাইল ভাই রয়েছেন এবং আমাদের আজমল ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক মৌলানা শহীদুল সাহেব যে সেক্রেটারি এখানকার জমিয়তের তিনি আছেন। আমরা সবাই মিলে চেষ্টা করলাম গরিবদের হাতে ব্ল্যাঙ্কেট তুলে দেওয়ার।
আপনার নাম পরিচয়?
আমি মুফতি মোহাম্মদ নাজমুল হক, আজমাল ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর।
মুর্শিদাবাদ জেলা না রাজ্যের?
আমরা রাজ্যের।
আমাদের ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাওলানা মুফতি নাজমুল হক সাহেব এবং তিনি ঈশা এবং আজমল ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর জেলার এবং রাজ্য সহ। তো ইনাকে আমি যতদিন ধরে চিনেছি স্কুলে আসার পর থেকে, ওনার যে মহাকর্মযোগ্য, এই যে দেখুন এই হাড় কাঁপানো শীতে যে মানুষ দিন আনে দিন খাটে, দিন আনে দিন খায়, তাদের সামর্থ্য হয় না একটা 500-600 টাকা দিয়ে লেপ বানানো বা কম্বল বানানো। সেই কথা মাথায় রেখে আমাদের মুফতি মাওলানা নাজমুল হক সাহেব ওনার উদ্যোগে এবং আমাদের যিনি আছেন আসামের এমপি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, ওনার কৃপায় আজকে আমরা ভগবানগোলার প্রায় 900 দুস্থ মানুষ এবং 100 প্রতিবন্ধী প্রায় 1000 মানুষকে আজকে খুব সুন্দর কম্বল বিতরণ করা হলো। এছাড়াও ইনি বিভিন্ন উৎসবে সব অনুষ্ঠানে তাকে দেখা যায় যে গরিব মানুষের পাশে দাঁড়াতে, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, খাদ্যদ্রব্য থেকে শুরু করে আর্থিক অনুদান অনেক কিছু। এর জন্য আমরা ভগবানগোলাবাসী ওনাকে বিশেষভাবে চিরকৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিন এই প্রোগ্রাম যেন, এই অনুষ্ঠান যেন চলতে থাকে তার জন্য আমরা ঈশ্বরের কাছে দোয়া প্রার্থনা করছি যাতে ভগবানগোলার মানুষ এরকম পরিষেবা পেয়ে থাকে।
আপনার নাম?
তারিফ মহলদার।
শীতবস্ত্র বিতরণী সভা চলাকালীন এলাকার বিশিষ্ট সমাজসেবী ও ভগবানগোলা হাই স্কুলের সভাপতি তারিফ মহালদার মহাশয় মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেবের নেতৃত্বে কৃষি বিলের বিরুদ্ধে বড় সমাবেশ করার ঘোষণা করলে সকল জনগণ হাত তুলে সমর্থন করেন যে আমরা রাজি আছি, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার মতো মহামানব অত্যন্ত সংগ্রামী পরিশ্রমী মানুষকে কাছে পেয়ে খুবই গর্বিত বা গর্ববোধ করছি। আজকের বিতরণী সভায় উপস্থিত ছিলেন মুফতি মোহাম্মদ নাজমুল হক, মৌলানা শহীদুল ইসলাম, তারিফ মহালদার, অফিস সহায়ক হাফিজ রবিউল ইসলাম, মৌলানা আব্দুল খাবির, শাহাবুদ্দিন আহমেদ, হাফিজ ইলিয়াস ইসমাইল সাহেব সহ আরও অনেকে।
আজ সেই বস্ত্র দান করলে আমরা তাকে আল্লাহ উন্নতি দেখ, উন্নতি হোক, আল্লাহ রহমত বেশি বালা মুসিবত থেকে দূর করুক, জালিম দুশ্মন হাতে রক্ষা করুক, গুনাহ খাতা মাফ করুক।
আল্লাহ আমার ভাইরা বাপেরা দিলে আল্লাহ দান করলে সন্তুষ্ট, এবার কানু আল্লাহ বাঞ্ছা থাকে তা আল্লাহ কোনোদিন আল্লাহ দিলে খাবো।
সুখে শান্তিতে থাকুক।
প্রতিবন্ধীদের সবার হয়ে গেলে একটু হাতে করে একটু টেনে ধরবেন। আর কুপনটা নিয়ে নেবেন, স্বেচ্ছাসেবকদের বলছি কুপনটা নেবেন সাথে সাথে।